হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি ইউটিউব অটোমেশন সিক্স মান্থ জার্নির দ্বিতীয় লেসনে। আজকের ভিডিওতে আমরা আমাদের ইউটিউব অটোমেশন করার জন্য যে যে টুলসগুলা বা যে যে এআই গুলো দরকার হবে সেই সমস্ত এআই নিয়ে কথাবার্তা বলবো এবং আপনি আপনার কম্পিউটার কীভাবে সেট আপ করবেন সেগুলো বলে দেবো। তো আমাদের অটোমেশন করার জন্য কিছু সফটওয়্যার একেবারে ম্যান্ডেটরি, যেগুলো আমাদের না হইলেই নয়, সেই সফটওয়্যারগুলো নিয়ে বা সেই এআই গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং কিছু এক্সট্রা যে সফটওয়্যার আছে বা এআই টুলস আছে সেগুলো নিয়েও কথা বলবো। তবে ম্যান্ডেটরি যেগুলো সেগুলো অবশ্যই আজকের ভিডিওতে আপনি কিভাবে ইউজ করবেন সেটাও বলে দেওয়ার ট্রাই করবো। First of all number one যে টুলসটা আমাদের লাগবে বা যে এআইটা আমাদের লাগবে সেটা হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি ছাড়া আমরা কোনো কাজই করতে পারবো না ইউটিউব অটোমেশনের জন্য। অবশ্যই আপনার চ্যাট জিপিটি লাগবে। আপনি গুগলে গিয়ে যদি চ্যাট জিপিটি ডট আইও বা চ্যাট জিপিটি ডট এআই লিখে সার্চ দেন আপনি বিভিন্ন ধরনের চ্যাট জিপিটি পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে এই চ্যাট জিপিটিতে আমরা প্রিমিয়াম ইউজ করবো না ফ্রি ইউজ করব? আমরা বর্তমানে ফ্রি ইউজ করব, যখন টাকা পয়সা হবে একদিন তখন আমরা প্রিমিয়াম ইউজ করব। ওকে, চ্যাট জিপিটি আমাদের কেন দরকার হবে? চ্যাট জিপিটি দিয়ে আমরা ভিডিওর আইডিয়া জেনারেট করব, চ্যানেলের নাম কি হইতে পারে না হইতে পারে, সমস্ত কিছু প্রায় চল্লিশ পার্সেন্ট কাজই কিন্তু আমাদেরকে চ্যাট জিপিটি করে দেবে। ওকে, তো চ্যাট জিপিটি আমাদের একেবারে ম্যান্ডেটরি, চ্যাট জিপিটি না হইলেই নয়। এরপরে সেকেন্ড যে টুলসটা আমাদের লাগবে সেটা হলো এলেভেন ল্যাবস। এলেভেন ল্যাবস কি কাজে লাগবে, কেন আমাদের এলেভেন ল্যাবসই লাগবে? এলেভেন ল্যাবস মূলত এটা দিয়ে আমরা যে স্ক্রিপ্টটা লিখবো স্ক্রিপ্টের ভয়েস ওভার করবো। এখন এই এলেভেন ল্যাবস কেন, আদার্স যত ধরনের ভয়েস ওভার বা audio script to audio converter আছে সেখানে যে আর কি কোয়ালিটির অডিও দেয় তুলনামূলকভাবে এলেভেন ল্যাবস কিন্তু তাদের থেকে ভালো কোয়ালিটি প্রোভাইড করে। That's why আমরা এলেভেন ল্যাবস ইউজ করবো। Eleven Labs not free, it's paid, but আমরা এটাকে যেহেতু পকেটে টাকা পয়সা নাই আমরা টেম্প মেল ইউজ করে আমরা একেবারে ফ্রিতে ইউজ করার ট্রাই করব। ওকে, তো ভয়েস ওভারের জন্য আমরা কিন্তু এলেভেন ল্যাবস ইউজ করবো। First of all script writing এর জন্য ChatGPT and voice script to voice করার জন্য আমরা এলেভেন ল্যাবস ইউজ করব। দেন আমাদের দরকার হবে স্টক ফুটেজ ওয়েবসাইটের প্রিমিয়াম অ্যাক্সেস, অর্থাৎ আমাদের ভিডিওর জন্য যে রিসোর্সগুলো বা যে অ্যাসেটগুলো আমাদের দরকার হবে সেগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করবো। এগুলো আমরা ফ্রিতে ডাউনলোড করতে পারি, কিন্তু ফ্রিতে ডাউনলোড করলে দেখা গেল অ্যাট এ টাইম একটা কি রিইউজড কন্টেন্ট পলিসি চলে আসলো। তো রিইউজড আসলে আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যাবে, আপনার ব্যাপক বড় একটা ক্ষতি হয়ে যাবে। That's why আমরা অবশ্যই আর কিছু কোরিয়ান না করে আমরা যে স্টক ফুটেজগুলো বা ভিডিওতে যে ভিডিও ফুটেজগুলো ইউজ করবো সেটা অবশ্যই আমরা প্রিমিয়াম ইউজ করব। প্রিমিয়াম ভিডিও ফুটেজগুলো আপনি কোথায় পাবেন? এই প্রিমিয়াম ভিডিও ফুটেজগুলো আপনি বিভিন্ন ধরনের স্টক ওয়েবসাইটে পাবেন, যেমন ফ্রি পিক আছে, তারপরে স্টোরি ব্লক আছে, অ্যাডোবি স্টক আছে, তারপরে শাটার স্টক আছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে। এখান থেকে আপনি মান্থলি একটা সাবস্ক্রিপশন নিয়ে নিলে অল্প টাকার ভিতরে তো আপনি এখান থেকে ভালো পরিমাণে ভিডিও কালেকশন করে আপনি কিন্তু সেটা এডিটিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। ওকে, এরপরে যে বিষয়টা সেটা হলো ভিডিও এডিটিং সফটওয়্যার। আপনি ইউটিউব অটোমেশন করতেছেন, অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং জানতে হবে এবং ভিডিও এডিটিং জানার জন্য আপনি কি কি সফটওয়্যার আপনি ইউজ করতে পারেন, এখানে আপনি প্রিমিয়ার প্রো, ক্যাপকাট, ফিল্মোরা আপনি ইউজ করতে পারেন। আমাদের এখানে অনেকের পিসি কিন্তু লো কনফিগারেশনের, দেখা যায় হাই কনফিগারেশনের পিসি অনেকেরই নাই। এক্ষেত্রে আপনার প্রিমিয়ার প্রো ইউজ করার কোনো দরকার নাই, আপনি ক্যাপকাট অথবা ফিল্মোরা ইউজ করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করি ক্যাপকাট ইউজ করবেন, ক্যাপকাটে আপনি ব্যাপক পরিমাণে সুবিধা পাবেন। এরপরে যে বিষয়টা সেটা হলো ক্যানভা প্রো আপনার লাগবে। ক্যানভা প্রো আমি সবাইকে ফ্রিতেই দিয়ে দেবো, সমস্যা নাই। তো ক্যানভা প্রো দিয়ে আপনি থাম্বনেল ডিজাইন করবেন, আপনার ফটোশপ দিয়ে থাম্বনেল ডিজাইন করার কোনো দরকার নেই। তবে যদি আপনি অ্যাডভান্স লেভেলের ডিজাইনার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফটোশপ থেকে থাম্বনেল ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে টুলস সেটা হলো ভিডআইকিউ, অর্থাৎ এসইওর জন্য আমরা ভিডআইকিউ ইউজ করবো, not TubeBuddy. vidIQ use করার অনেকগুলো রিজন আছে। ভিডআইকিউর মাধ্যমে আপনি খুব সহজে আপনাকে ও কিওয়ার্ড সাজেস্ট করে। তাছাড়া দেখা যায় যে ভিডআইকিউ এখন বর্তমানে টিউববডির চেয়ে ভিডআইকিউ বেশি পরিমাণ মানুষ ইউজ করতেছে এবং ভালো একটা বেনিফিট ওরা পাইতেছে, ইভেন আমি নিজেও পাইতেছি। That's why আমি আপনাদেরকে এসইওর জন্য ভিডআইকিউ রাখছি। এবং তো এখানে ভিডআইকিউটার অবশ্যই আপনাকে প্রিমিয়াম ইউজ করার মন মানসিকতা রাখতে হবে। দেখা গেল যে এখানে অনেক একটা র্যাঙ্কিং এর বিষয় কাজ করে, that's why আমরা এটা ফ্রি দিয়ে যদি কাজ করি তাহলে হয়তো আমাদের অনেক সময় লাগবে। আমরা অবশ্যই এটাকে প্রিমিয়াম ইউজ করার ট্রাই করবো, যাদের সামর্থ্য আছে অবশ্যই প্রিমিয়াম ইউজ করার ট্রাই করবো, কারণ এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কিওয়ার্ড নিয়েই কিন্তু আমরা ভিডিও বানাবো। তো এই এই যে টুলসগুলোর কথা বললাম এইগুলো hundred percent mandatory, এগুলো লাগবেই আপনার, এটা ছাড়া আপনি কাজ করতে পারবেন না।
Once upon a time there lived in a lush jungle was a fierce lion named Leo. He was the king of the jungle, fight predators against all.
বাকি যেগুলো আছে এগুলো এক্সট্রা, এগুলো বলবো। তো আমি একটু রিপিট করি। ফার্স্ট অফ অল আপনার চ্যাট জিপিটি দরকার হবে স্ক্রিপ্ট রাইটিং এবং ভিডিওর আইডিয়া জেনারেট করার জন্য। দেন স্ক্রিপ্ট টু অডিও করার জন্য ইলেভেন ল্যাবস দরকার হবে। দেন আপনার অডিওটারে আপনি ভিজুয়ালে কনভার্ট করার জন্য কিছু ভিডিও ফুটেজ দরকার হবে, যেগুলো আমরা বিভিন্ন ধরনের stock website like Freepik, Storyblok, Shutterstock, Adobe stock থেকে আমরা কালেক্ট করব। যে কোনো একটা ওয়েবসাইটের প্রিমিয়াম অ্যাক্সেস আমাদেরকে লাগবে। দেন হচ্ছে ভিডিও এডিটিং সফটওয়্যার, আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী আপনি যদি প্রিমিয়ার প্রো পারেন প্রিমিয়ার প্রো অথবা ক্যাপকাট অথবা ফিল্মোরা ইউজ করবেন। তারপর হচ্ছে ক্যানভা প্রো, আপনার থাম্বনেল ডিজাইনের জন্য এবং বিভিন্ন কাজের জন্য ক্যানভা প্রো আপনার দরকার হবে। এবং অ্যাট লাস্ট আপনার ভিডআইকিউ দরকার হবে এসইও করার জন্য। ওকে, এই টুলসগুলো যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি ইউটিউব অটোমেশন শুরু করতে পারেন। এখন এই টুলসগুলো কিভাবে সেট আপ করবেন? এই টুলসগুলো সেট আপ করার জন্য first of all chat G P T, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন চ্যাট জিপিটি লিখে আপনি চ্যাট জিপিটির ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনি জাস্ট সেখানে আপনি ইমেল দিয়ে লগ ইন করলে হবে, উইদাউট লগ ইনও আপনি কাজ করতে পারবেন। Eleven Labs same process, just গুগলে গিয়ে সার্চ করবেন ইলেভেন ল্যাবস লিখে ওদের ওয়েবসাইট দেখতে পাবেন, জাস্ট ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, এরপরে স্টক ফুটেজ ওয়েবসাইটের যে অ্যাক্সেসগুলো এটা আপনি কিভাবে পাবেন, এটা পাওয়ার জন্য অবশ্যই আপনি ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপস আছে, ওরা নিজেরা বিভিন্ন ধরনের স্টক ফুটেজের ওয়েবসাইটের অ্যাক্সেস ওরা নিজেরা নিয়ে নিজেরা ইমেইল পাসওয়ার্ড দিয়ে কিন্তু ওরা বিক্রি করতেছে। এখান থেকে আপনি খুবই কম টাকায় পেয়ে যাবেন। এবং পার্সোনালি যদি আপনারা আমার কাছ দিয়ে নিতে চান তাহলে পার মান্থ চারশো টাকা করে লাগবে। তো একটা করে অ্যাকাউন্ট পাবেন যেখানে আপনি পঞ্চাশটা বা একশোটার মতো ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন পার ডে।
ওকে, তো এরপরে আছে এডিটিং সফটওয়্যার, এটা আপনি ক্যাপকাট ইউজ করবেন, যেটা আপনি খুব সহজে গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি যদি ল্যাপটপ অথবা কম্পিউটার ইউজ করেন তাহলে অবশ্যই এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে ক্যানভা প্রো। আপনার যদি ক্যানভা প্রো না থাকে আপনি আপনার মেইলটা আমাকে সেন্ড করবেন, আমি জাস্ট সেখানে আপনাকে অ্যাক্সেস দিয়ে দেবো। এরপর হলো ভিডআইকিউ, যেটা আপনি ক্রোম এক্সটেনশন থেকে ডাউনলোড করে নেবেন এবং এটাকে আপনি খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলের সাথে সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে ফ্রি। আর পেড যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার পার্সোনাল মেইলে দেওয়ার ট্রাই করবো, বাট it's paid. ওকে, এরপর আপনার এক্সট্রা যে কিছু এআই দরকার হতে পারে তার মধ্যে হচ্ছে অন্যতম মিডজার্নি। মিডজার্নির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের এআই ফটো আপনি বানাইতে পারবেন, যেটা আপনার ভিডিওতে ইউজ করার জন্য দরকার হবে। তারপর ইনভিডিও ডট আইও, যাদের কিনা ইনভেস্ট করার সামর্থ্য আছে তারা অবশ্যই অবশ্যই ইনভিডিও ডট আইও ইউজ করবেন, কারণ ইনভিডিও ডট আইও আমি এত সময় যে কথাগুলো বললাম, চ্যাট জিপিটি থেকে আমরা স্ক্রিপ্ট লিখবো, ইলেভেন ল্যাবস থেকে ভয়েস ওভার করবো, বিভিন্ন ধরনের স্টক ফুটেজ ওয়েবসাইট থেকে আমরা ভিডিও জেনারেট করবো, সরি ভিডিও কালেক্ট করবো, দেন ভিডিও এডিটিং করবো, ক্যানভা প্রোতে থাম্বনেল বানাবো, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ইনভিডিও ডট আইও করে দেবে যদি শুধুমাত্র আমি ওরে সিঙ্গেল লাইন কমান্ড ওরে আমি লিখে দিই। তো বুঝতেই পারছেন যে ইনভিডিও ডট আইও কতটা পাওয়ারফুল। যদি কারো সামর্থ্য থাকে অবশ্যই আপনি ইনভিডিও ডট আইও ইউজ করবেন। পার মান্থ পঁচিশ ডলার, যদি ইয়ারলি আপনি আর সাবস্ক্রিপশন কেনেন তাহলে বিশ ডলার করে পার মান্থ। ওকে, তো যাই হোক, এখন যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই ইনভিডিও ডট আইও ইউজ করুন। আমি পার্সোনালি ইনভিডিও ডট আইও ইউজ করি, তাতে অনেক সময় বাঁচে, অনেক কষ্ট কমায় এবং ভিডিওটা একেবারে রিল্যাক্স এবং কোয়ালিটিফুল থাকে। ওকে, এরপর হচ্ছে গ্র্যাভিটি রাইটার। এই গ্র্যাভিটি রাইটার খুবই একটা পাওয়ারফুল টুলস। এখানে আপনি ইউটিউব রিলেটেড বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, সমস্ত কিছু মার্কেটিং বিষয়ে যা যা দরকার আছে সবকিছু কিন্তু এই গ্র্যাভিটি রাইটারের ভিতর রয়েছে। আপনার ভিডিও তার যে থাম্বনেলটা তৈরি করবেন, কি কিরকম থাম্বনেল তৈরি করবেন, বা ভিডিওতে কি কি ট্যাগ ইউজ করবেন, বা ভিডিওর স্ক্রিপ্ট কিভাবে লিখবেন, সমস্ত কিন্তু কিন্তু গ্র্যাভিটি রাইটার আপনাকে সাজেশন দিয়ে থাকে। ওকে, তারপরে আরো কিছু টুলস রয়েছে যেমন মাইক্রোসফট ডট বিং এআই, এগুলোও দরকার হবে আপনার। তারপরে আরো কিছু আছে যেগুলো আমরা আস্তে ধীরে জানবো। তারপরে রানওয়ে এমএল একটা আছে। তো এই সমস্ত টুলস আপনার দরকার হবে, যেগুলো আমরা ইন ফিউচার যখন প্র্যাকটিক্যালি কাজবাজ করবো তখন যেটা যেটা দরকার হবে সেটার সাথে সাথে আপনাদের মাথায় আমি ঢুকিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আপাতত যে টুলসগুলো বললাম এই টুলসগুলো আপনার লাগবে, এই টুলসগুলো আপনি কালেকশন করার ট্রাই করেন। জাস্ট আপনি গুগলে সার্চ করবেন, জাস্ট আপনি আপনার যে হোম পেজটা আছে ক্রোমের ল্যাপটপ বা কম্পিউটার সেখানে সেভ করে রাখবেন। এই আমি যেভাবে এক একটা করছি একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। মনে করেন আপনি চ্যাট জিপিটির দরকার হবে, আপনি চ্যাট জিপিটি গুগলে গিয়ে সার্চ করবেন, দেন সার্চ করার পরে চ্যাট জিপিটির যে উপরে যে লিঙ্কটা বা ইউআরএলটা থাকবে সেই ইউআরএলটা কপি করে আপনি ক্রোমে এসে প্লাস অপশনে ক্লিক করে জাস্ট এখানে পেস্ট করে সেভ করে দেবেন। তাহলে দেখা গেল এটা আপনার ক্রোমের হোম পেজে কিন্তু থেকে যাচ্ছে। আপনার যখন দরকার হবে আপনি জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি চ্যাট জিপিটির যে ইন্টারফেসটা আছে সেটা ওপেন করতে পারতেছেন। তো এইভাবে বাকি টুলসগুলো আপনি সেট আপ করে কম্পিউটারের সামনে ক্রোমে আপনি সুন্দর করে রেখে দেবেন। তো এই ছিল দ্বিতীয় ক্লাস। আশা করি সবকিছু বুঝতে পারছেন। কোথাও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই ফেসবুক গ্রুপে নক দিবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করার ট্রাই করব। দেখা হবে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।